বুঝতে মনোযোগ মনোযোগ আল্লাহ পাকের কাছে একশো বাঘ রহমত আছে কয় ভাক এই একশো বাঘ রহমতকে আল্লাহ দুই ভাগ করেছেন নিরানব্বই ভাগ একটা এক ভাগ একটা এই একবাক রহমতকে আল্লাহ সমস্ত সৃষ্টির কাছে বিতরণ করে দিলেন এই একবাক রহমতের কারণে মায়া সৃষ্টি এই একবাক রহমতের কারণে আবেগ সৃষ্টি এই বাক রহমত থেকে মোহাম্বত সৃষ্টি এই একবাক রহমত থেকে ভালোবাসা সৃষ্টি আর সেই ভালোবাসাটা কেমন দেখেন সন্তান ডেলিভারি হবে এই ব্যথাটা সহ্য করতে গিয়ে অনেক মা ডেলিভারি করতে গিয়ে মারা যায় সেটা মা জানে আমি সন্তান পেটে রাখলে 10 মাস আমি ভালো করে খেতে পারবো না ঘুমাইতে পারবো না সেটা মা জানে তারপরও সন্তান ডেলিভারি সন্তান পেটে নামার জন্য মা দীতাবুত করে না দিমত পোষণ করে না ডেলিভারির সময় মা মারা যাওয়ার সম্ভাবনা 80% সেটা মা জানে ব্যথা সহ্য করার মতো না সেটা মা জানে তারপরও মা হাসি মুখে সন্তান পেটে নিচ্ছে ডেলিভারির জন্য প্রস্তুতি নিচ্ছে এবার মাকে জিজ্ঞেস করলাম মা তুমি না সেই মা সাধারণ একটা শুঁয়ের বেতার জন্য তুমি চিৎকার করে উঠেছিলা তুমি না সেই মা সাধারণ একটা তেলাপোকা দেখলে লাবদিতা তুমি না সেই মা ঠিক দেখলে এই দিক থেকে ওদিকে দৌড় দিতা তুমি না সে মা অন্ধকারে তুমি বসতে পারতে না ভয়ের জন্য আজকে তুমি নিজের জানে রিস্ক নিয়ে নিলা তখন মা উত্তর দেয় সন্তানের চেহারাটা এক নজর দেখার জন্য সন্তানের চেহারাটা এক নজর দেখার জন্য এবার ডাক্তার যখন এমন পরিস্থিতি চলে গেল মা হয়তো মা বাঁচবে না হয় সন্তান বাঁচবে এমন একটা ক্রিটিক্যাল পরিস্থিতির মধ্যে যখন চলে গেল ডাক্তার এবার আসলো অভিভাবকদের কাছে আপনারা বন সাইন দেন আমরা অপারেশন থিয়েটারে ঢুকাবো এখন আপনারাই সিদ্ধান্ত নেন কাকে বাঁচাবো মাকে বাঁচাবো নাকি সন্তানকে বাঁচাবো একে জিজ্ঞেস করে এ বলে যে মাকে বাঁচাও ও বলে যে মাকে বাঁচাও ও বলে যে মাকে বাঁচাও ও বলে যে মাকে বাঁচাও কারণ সবার মাতার চিন্তা মা যদি বেঁচে থাকে সন্তান আবার আসবে মা যদি বেঁচে থাকে সন্তান আবার আসবে সবার একটি কথা মাকে বাঁচাও ডাক্তার জিজ্ঞেস সবাই বলছে একটু আপনি বলেন না আমরা এই দুইজনের ভিতর কাকে বাঁচাবো আপনাকে বাঁচাবো নাকি সন্তানকে বাঁচাবো তখন মা একমাত্র মা সে উত্তর দেয় একমাত্র মা তখন চিৎকার করে বলে ডাক্তার আমার সন্তানকে বাঁচান আমার সন্তানকে বাঁচান আমার সন্তানকে বাঁচান ডাক্তার অবাক হয়ে তাকায় রইল সবাই বলছে আপনার কথা আপনি বেঁচে থাকলে তো সন্তান আরেকটা আসবে আপনি কেন সন্তানের কথা বলছেন এবার মা দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে আমি তো আমি তো দেখেছি সূর্য কেমন আমার সন্তান তো এখনো দেখেনি আমি তো চাঁদকে দেখেছি আমার মা সন্তান তো চাঁদকে দেখেনি আমি তো খাবার খেয়েছি আমার সন্তান তো এখনো খাবার খায়নি আমি তো দুনিয়া দেখেছি তারা তো এখনো দুনিয়া দেখেনি আমি তো এগুলা দেখেছি তারা তো সেগুলা দেখেনি আমি তো এগুলা দেখেছি তারা তো ওগুলা দেখেনি আমি তো এগুলা খেয়েছি তারা ওগুলা খায়নি আমি দুনিয়া দেখেছি আমার সন্তান এখনো দুনিয়া দেখেনি ডাক্তার আমার দুনিয়া দেখার দরকার নাই আমার সন্তানকে দুনিয়া দেখার ব্যবস্থা করে দেন আমার সন্তানকে দুনিয়া দেখার ব্যবস্থা করে দেন একজন মা একজন মা সন্তানের প্রতি এই মায়া ওই 1% ভালোবাসার অংশ 1% ভালোবাসার অংশ আপনারা মহানবী রহমাতুল্লিল আলামিন যখন এই হাদিস বর্ণনা দিলেন এক বাক রহমত রেখে আল্লাহ পাক এক বাক রহমত পৃথিবীর মধ্যে রহমত ছড়াই দিয়েছেন 99 বাক রেখে দিয়েছেন সাহাবায়ে کرام আদবের সহিত আরজি করলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ওই এক বাক রহমতের যদি এত ভালোবাসা এত মায়া

এক বাঘের ভালোবাসা যদি এমন হয় নিরানব্বই বাঘ আপনি কেন ভাবছেন আপনি জাহান নামে যাবেন কেন আপনার ভাবনা আপনি জাহান নামে যাবেন আপনি না রবের বান্দা রবের বান্দা তো জাহান নামে যায় না রে ভাই আপনি না নবীর উম্মত শেষ নবীর উম্মত কেমনে জাহান নামে যায় কিছু কাজ করেন না অনেক তো হলো অনেক তো দুনিয়া করলেন অনেক তো দুনিয়াকে অর্জন করলেন এই দুনিয়া না একদিন লাথি মেরে দিবে এই দুনিয়া না পিঠের পিছনে একদিন ছুরি মেরে দিবে করলাম তো অনেকদিন কি লাভ হলো অতীতে যারা করেছে কি লাভ হয়েছে আসেন না একবার রবের দিকে আসেন না একবার নবীর দিকে দেখবেন আপনার দুনিয়াও অর্জন হয়ে যাবে পরকাল সজ্জিত হয়ে যাবে আমরা এই বুঝগুলা বুঝি না বলে অর্জনও করি লাথিও খায় জাস্ট একটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে বাবা সম্পত্তি উপার্জন করে কার জন্য সন্তানের জন্য একদিন কিন্তু এই সন্তানই বাবার উপর জম হয়ে যায় কেমন এই সন্তান পড়ালেখা করেছে বাবার টাকায় এমন হাজারো বাবা মা আছে একটা ওষুধ কেনার জন্য সন্তানের দিকে টাকাই থাকতে হয় সন্তানে কখন টাকা দিবে ওষুধটা সে কিনতে পারবে এটা কেমন জীবন এটা কেমন জীবন আপনি না বাবা বলে যে হ্যাঁ তাহলে সন্তান থেকে নিচ্ছেন কেন বলে যে আমি তো এখন কামাই না আমি বললাম আপনি সিস্টেমেই জানেন নাই ভাই যান আপনি অতটুক কামান অতটুক ব্যবস্থা করেন আপনি সন্তানকে দেন কিন্তু আপনি মরণ পর্যন্ত যেন কারো থেকে টাকা চাইতে না হয় কারো টাকায় ওষুধ কিনতে না হয় ওই রকম এবিলিটি নিজের মধ্যে তৈরি করে ফেলুন তাবাকুলটা আল্লাহর উপর রাখবেন যেন মরণ পর্যন্ত সন্তানের টাকায় চলতে না হয় সন্তান যেন আপনার সামনে বড় করে একটা কথা বলতে না পারে বাবা তোমার ওষুধের টাকা দেওয়ার টাকা আমার কাছে নাই চিকিৎসার খরচ দেওয়ার মতো খরচ আমার কাছে নেই এই কথা যেন সন্তান বলতে না পারে সন্তানের বউ বলতে না পারে মেয়েরা বলতে না পারে আপনাকে সেই ব্যবস্থা এখন থেকে করতে হবে আপনি বিশ বছর চাকরি করবেন আপনি দিয়ে যাবেন যখন আপনার ইনকাম বন্ধ হয়ে যাবে ভিক্ষুকের মতো সন্তানের দিকে তাকায় থাকতে হবে এমন জীবনের চাইতে তো মরণ অনেক ভালো হয়ে যাবে মরণ অনেক ভালো হয়ে যাবে আল্লাহ আপাক বলে বান্দারে তুই যদি আমাকে সন্তুষ্টি করে চলতি বুড়া অবস্থায় ব্যবস্থা আমি করে দিতাম বলে সুবাহ আফসোস হাজার দেখছি আমি হাজার এবার আসান বাস্তব কথা বলি টাকা যার পাওয়ার তার কথা বলছেন না কেন টাকা যার আজকে যারা টাকা কামাচ্ছেন ইয়ং আছেন ছেলে আছেন সময় আপনাদের জন্য আসতে সেটা কারণ বাপ হবেন তো কিছুদিন পর হাসেন আর যাই করেন বাপ হচ্ছেন তো এবার আসেন যারা টাকা কামাচ্ছেন আপনাদের কাছে অনুরোধ যারা সন্তানের বাবা মা আছেন আপনাদের কাছে অনুরোধ আপনি মরে গেলে সম্পদ এমনিতেই হয়ে যাবে সন্তানদের কিন্তু কখনো বেঁচে থাকতে সন্তানদের নামে জায়গা ভাগ করে দিবেন না কারণ বেশিরভাগ গন্ডগোল লাগে ভাগ করে দেওয়ার পরে তখন আর কেউ মা চিনে না বাপ চিনে না অন্তত এই মানুষগুলা সম্পদ পাওয়ার লোভে হলো মার সেবাটা করবে বাবার সেবাটা করবে বউটাও একটু মান্য করবে ছেলেটাও একটু মান্য করবে কারণ না হয় সম্পদের ভাগ চলে যাবে কিন্তু আপনি কি করবেন গোপনে গোপনে সন্তানের নামে সে যোগবিন সে দলিল আপনি বরাদ্দ করে দিবেন আমার বড় ছেলে মেজে ছেলে ছোট ছেলে মেয়ে সবার নামে আপনি বরাদ্দ করে দিবেন ইসলামী শরীয়তের নিয়মে আপনি বরাদ্দ করে দিবেন কেউ জানবে না দলিলে লেখা থাকবে এই দলিল দলিল আমি বুড়া আমার বুড়ি মারা যাওয়ার পরে বাস্তবায়ন হবে তারপরে দেখবেন যে পূজা পূজা করবে ঠিক না ভাই ঠিক অনেকের কষ্ট লাগছে আর আমি কারো দাদদারি না কারণ আমি ওয়াইস দিয়ে চলি না আল্লাহ আমাদেরকে চলার সাম্রাজ্য দান করেছেন দাবাত দিয়ে গেলাম আলামিন বাড়ি একটু ঘুরে আসবেন শুধু একটু ঘুরে আসবেন যে তখন অবৈধ বা মোকারম বাড়ি তার তো এদিন আসে দেয় তনার না করার কারণ ভিক্ষা করে দেখমাত্র মৌলার দরবার আসেন একটু খেয়াল করেন একশো বাঘের রহমত এক বাঘ আল্লাহ দিয়ে দিলেন নিরানব্বই বাক রেখে দিলেন আপনাকে আমাকে বাঁচানোর জন্য কথা বলেন ঠিক কি না এবার সেই আল্লাহর রহমত থেকে আল্লাহ কি বলছেন লা মির রহমত আমার রহমত থেকে কখনো তোমরা নিরাশ হয় না এবার টোটাল বিষয়টাকে আমি একটু বসাই নিচ্ছি কালকে কবরে যেতে হবে বলেন না প্রশ্ন হাসল উঠতে হবে তারপরে আল্লাহর বিচারে কাঠগড়ায় দাঁড়াইতে হবে কি নিয়ে যাচ্ছেন কোনো কিছু নাই কি দিবেন আল্লাহকে দেওয়ার মতো কিছু নাই কি আছে দেওয়ার মতো হিংসা আছে অহংকার আছে দুশ্মণী আছে অন্যের জায়গা লুণ্ঠন করা আছে অন্যের ভাগ নেওয়া আছে অন্য সম্পদ মেরে খাওয়া আছে কারো মনে অন্যায় ভাবে কষ্ট দেওয়া আছে এগুলা ছাড়া তো আল্লাহকে দেওয়ার মতো কোনো কিছু বাঁচার তো কোনো উপায় নাই আল্লাহ যে আপনাকে কতটুকু ভালোবাসে ভাইয়েরা বোনেরা আপনারা যদি বিশ্বাস করেন না এটা যদি একবার বুঝতে পারেন যে আপনার রব আপনাকে কতটুকু ভালোবাসে আপনারা দুনিয়া ভালোবাসতে ইচ্ছে করবে না তখন ইচ্ছে করবে মন প্রাণ উজাড় করে আপন রবকে ভালোবাসার জন্য বলেন না সুবহান আর একটু জোরে বলেন সুবহান

আজুনে গুজাতে মানুষ সময় মানুষ সময় সাইজ যদুন আল্লাহর বান্দায় নে বশুন বেকুন একবার সিল্লাই হনসে merhaba মাশাআল্লাহ সিডিং এ মানুষ তো বিরাড়ির আওয়াজ বিরানি হ্যাঁ বিরানি আচ্ছা এখন কিয়াল করেন কি রে টমেটো না আচ্ছা এখন একটু খেয়াল করেন আল্লাহর প্রেমিক বান্দাগন মনের কান প্রস্তুত মনের কান প্রস্তুত এবার শোনেন একটা হাদিস শরীফ কি হাদিস শরীফ যারা জীবনকে সাজাতে চান যারা জীবনকে গোছাতে চান আপনাদের জন্য এই হাদিসটা সবাই একটু খেয়াল করবেন কি করলে জীবনে লাভ পাবেন কি করলে জীবনে ক্ষতি পাবেন জানার দরকার জানার দরকার আর ইসলাম সবচাইতে সহজ ইসলাম সবচাইতে সহজ একটু খেয়াল করবেন আপনারা জানেন মুসা নবী আল্লাহ পাক এমন দান করেছেন মুসা নবীকে আল্লাহ কথা বলার সুযোগ দান করেছেন সুবহান তাই বলা হয় মুসা কালিমুল্লাহ মুসা মুসা কালিমুল্লাহ মুসা নবী আল্লাহর সাথে যখনই কথা বলতেন তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বলতেন এবার মুসা নবী একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে যাওয়ার সময় একজন মুসা নবীর উম্মত নবীকে দেখে বলে ইয়া নবী আল্লাহ আপনি তো আল্লাহর সাথে কথা বলতে যাচ্ছেন আমার পক্ষ থেকে আমার রবের কাছে একটা বার্তা একটা মেসেজ আপনি পৌঁছাই দিবেন দয়া করে বলে যে কি বলতে চাও বলো যেটা রবকে বলতে হবে তখন ওই ব্যক্তিটা বললেন হে মুসা নবী আপনি রবকে বলবেন আল্লাহ যতটুক আমাকে সম্পদ দান করেছে এই সম্পদ আমি আর লোট নিতে পাচ্ছি না আমার চাওয়ার তুলনায় স্বপ্নের তুলনায় সম্পদ অনেক বেশি বেড়ে গেছে আমি আর সম্পদ চাই না আমাকে যেন সম্পদ একটু কমাই দেয় আমাকে যেন সম্পদ একটু কমাই দেয় আল্লাহকে বলবেন আমাকে যেন সম্পদ একটু কমাই দেয় এরকম দোয়া কেউ করে কারণ আমরা তো আরো দেয় আরো দেয়

ঠিক না সেজন্য শ্রীদেঙ্গা বাসাটা কেন হতা আছে বেশি আইলে নমাতে বেশি আইলে বেশি আইলে ফ্যাট লোড তাইলে কেএফসি আর বালা লাগিব না ওয়া আগে জিল্লা আসি গরি দাও আস আগের মতো গরি দাও এবার একটু খেয়াল করেন ওই বান্দা ফরিয়াদ জানালেন কি মুসা নবীর কাছে আল্লাহর কাছে মুসা নবীর মাধ্যমে যে আমাকে যেন সম্পদ আর না দেই যতটুকু দিয়েছে যতটুকু আমার পক্ষে লোড করা সম্ভব না আমাকে যেন সম্পদ আর না দেই এটা যেন কমিয়ে দেয় আচ্ছা মুসা নবী চলে যাচ্ছেন কিছুক্ষণ পর আরেকজন বান্দার সাথে দেখা ওই বান্দার শরীরে কাপড় চুপ সব চিড়া ফেলা চুলগুলা আউলা জাউলা এবার মুসা নবীকে বললেন আল্লাহকে একটু আমার পক্ষ থেকে একটা খবর জানাবেন বলে যে কি খবর বলে যে আমার খাবার জন্য খাবার নাই পড়ার জন্য কাপড় নাই আল্লাহকে একটু বলেন না আমার উপর দয়া করতে আমাকে একটু সম্পদ দিতে বলেন না আমি যেন একটু ধনী হতে পারি দুই জন বান্দার দুইটি তা নিয়ে মুসা নবী তুর পাহাড়ে চলে গেলেন আল্লাহ আব্দারবারে এবার ফরিয়াদ জানালেন আল্লাহ আব্দারবারে আল্লাহ আব্দারবারে দুইজন বান্দার পক্ষ থেকে ফরিয়াদ জানার পরে আল্লাহ পাক বলেন মুসা প্রথমে যে বান্দা তোমাকে ধরেছে সে বলেছে সম্পদ আর নিতে পারবে না তাকে গিয়ে বলো আজকে থেকে যেন শুকরিয়া আদায় বন্ধ করে দেয় শুকরিয়া আদায় করা বন্ধ করে দেয় তার সম্পদ কমে যাবে সম্পদ কমে যাবে আর যার সম্পদ নাই বলেছে তাকে বলবা শুকরিয়া আদায় করতে শুরু করতে যেমনে থাকুক যেভাবে থাকুক শুকরিয়া আদায় করতে শুরু করতে বলো আমি আল্লাহ সম্পদ বাড়াই দিব নিয়ামত বাড়াই দিব মর্যাদা বাড়াই দিব সুবাহা মেসেজটা শুনে মুসানবি এবার আসতে লাগলেন তারা অধীর আগ্রহে অপেক্ষা আল্লাহর পক্ষ থেকে কি মেসেজটা আছে এবার গরিবের সাথে দেখা হলো গরিবকে বলে আল্লাহ পাক বলেছে তোমাকে সর্বদা সুক্রিয়া আদায় করতে সে বলে যে আমি সুক্রিয়া আদায় করব কি নিয়ে সুক্রিয়া আদায় করার তো কোনো বিষয় নাই সুক্রিয়া আদায় করার তো কোনো কারণে নেই কি নিয়ে সুক্রিয়া আদায় করব। আল্লাহ বলেছিলেন যেমন আছে তেমনই যদি সে সুক্রিয়া আদায় করে তো সে যদি চালাক হতো কি বলতো যা হাঁটার জন্য এখনো পা দুইটা আছে আলহামদুলিল্লাহ চলার জন্য এখনো একটু শক্তি আছে আলহামদুলিল্লাহ দেখার জন্য নজরটা একটু আছে আলহামদুলিল্লাহ আল্লাহ খুশি হয়ে যেত এই সুক্রিয়ার কারণে তার অন্য দিকেও আল্লাহ বরকত বাড়াই দিত সে এই নিয়ামতটা নিতে জানে এবার কিছু দূর যাওয়ার পরে ওই মানুষটা যে সম্পদ কমাই দেওয়ার জন্য বলছে তাকে দেখলো সন্তুষ্ট থাকার জন্য তখন মুসানবি নবী বললেন আল্লাহ তোমাকে বলেছেন সুক্রিয়া আদায় বন্ধ করে দাও নিয়ামত বন্ধ হয়ে যাবে বন্ধ হয়ে যাবে তোমার আস্তে আস্তে কমে যাবে তখন সেই বান্দা উত্তরে বলে যখন আমার কিছু ছিল না তখনও রবের সুক্রিয়া বন্ধ করি নাই আজকে কেমনে বন্ধ করব আজকে কেমনে বন্ধ করব যখন আমার কিছু ছিল না আমি তখনই রবের শুক্রিয়া আদায় করেছি এই হাদিসের ছায়া তোলে নবী আমাদেরকে মেসেজ দিতে যাচ্ছেন উম্মত থাক না থাক পাও না পাও বেশি অল্প মনমত হোক না হোক সর্বাবস্থায় আপন রবের শুকরিয়া করতে থাকো করতে থাকো করতে থাকো তোমার নিয়ামতের তোমার জীবনে তোমার জীবনে নিয়ামতের যা যা দরকার তোমার রব সবগুলো পূরণ করে দিবেন বলেন সুবহান এবার মওলা আলীর একটা হাদিস শুনেন বলবো জোরে বলেন না বলবো দেখেন ইসলাম কত সহজ পরকাল কত সহজ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলে আল্লাহর থেকে অল্প পেয়ে তুমি খুশি হয়ে যাও আল্লাহ হাসরে তোমার অল্প আমলে খুশি হয়ে যাও সুবহানাল্লাহ হাই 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 যে বান্দা আল্লাহর থেকে পাওয়া অল্প নিয়ামতে খুশি হয়ে যায় 자 Alhamdulillah অনেক বেশি পাইছে আল্লাহ তার ফাঁসরের ময়দানে যাওয়ার পরে অল্প আমল দেখলেও খুশি হয়ে যাবে এবার সত্যি করে বলেন আমরা কি খুশি হতে পারি সত্যি করে বলেন আমরা খুশি হতে পারি আজকে আমাদের জীবনে এত দুঃখ এত কষ্ট আজকের মাহফিল থেকে চলেন আমরা একটা আমল শিকার চেষ্টা করি বুঝি না বুঝি পক্ষে বিপক্ষে শত্রু হোক বন্ধু হোক দিন হোক রাত হোক ব্যথা লাগুক সুস্থ লাগুক যেমন তেমন শুধু জবানে একটা জিনিস থাকবে আলহামদুলিল্লাহ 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 পাইলো আলহামদুলিল্লাহ না পাইল আলহামদুলিল্লাহ কিচ্ছু দরকার নাই আপনি যে ডিপ্রেশনের ওষুধ খুঁজছেন আপনি যে মন খারাপের ওষুধ খুঁজছেন কই ফার্মেসিতে পাবেন না কিন্তু রবের কাছে চলে যান ওইখানে পাবেন রব বলবে তোর মন খারাপ হয়েছে তোর ডিপ্রেশন হচ্ছে কোথায় তোর অশান্তি মনে আর সেই মনের খাবার হচ্ছে রিজিক হচ্ছে আলা বিযিকরিল্লাহ নুল কুলুব ওই অন্তরকে রবের নাম শুনাই দেয় মনে এমনি শান্ত হয়ে যায় এখানে অনেক আমার যুবক যুবতী বোনেরা আছেন ভাইয়েরা আছেন আপনারা একটু খেয়াল করবেন অনেক সময় মন খারাপ হয়ে যায় না বলেন না অনেক সময় অনেক সময় মন খারাপ হয় না মন খারাপ হলে জানে কি শোনেন অনেক সময় মন খারাপ হলে আমরা গান শুনে মন ভালো করার চেষ্টা করি এটাকে না বোকা বোকামি আপনি নিজে আপনি নিজে একটু বিবেচনা করে দেখবেন কারণ গান আপনাকে আমাকে সর্বদা অতীতের দিকে নিয়ে যায় আর আমাদের অতীতে সুখ বেশি না দুঃখ বেশি সেজন্যই তো আপনি অতীত নিয়েকে তো কাঁদেন ঠিক না অতীতে দুঃখ বেশি তো গান শুনে আবার দেখে অতীতের দিকে ফিরে চলে যাচ্ছেন আমি বলি বোন আমি বলি ভাই মনটা যদি বেশি খারাপ হয় অনেক কিছু তো ট্রাই করেছেন সাময়িক কিছুটা শান্তি পান আবার সে আগে ডিপ্রেশনে চলে যাচ্ছেন মন খারাপে এটাও ভাল লাগে না সেটাও ভাল লাগে না কফিও ভাল লাগে না চাও ভাল লাগে না কোনো কিছু ভাল লাগে না আমি বলি ভাই একটা কাজ করেন আমি বলি বোন একটা কাজ করেন সবকিছু বাদ দিয়ে যাই নামাজটা একটু বিছাই নেন বিছাই নিয়ে চুকটা বন্ধ করেন বন্ধ করে দরায় থেকে ডাইরেক্ট সিজদাই চলে যান কিছু পড়ার দরকার নাই ওযু বানানোর দরকার নাই শুধু এতটুক মাথাটা জুকান আর মনে মনে বলেন আমি আমার রবের দরবারে ঝুঁকে গেলাম আমি আমার রবের দরবারে ঝুঁকে গেলাম আমার মাথাটা রবের দরবারে ঝুকাই দিলাম কিছু পড়ার দরকার নাই ভাই কিছু পড়ার দরকার নাই বোন আপনি শুধু চুকটা বন্ধ করে সিজদার মধ্যে পড়ে থাকুন আপনার রব তাকায় আছে আপনার এই ব্যস্ত মন আপনার এই অশান্তি মন আপনার এই মন আপনার এই মন আপনার রব আছে আপনার রব দেখছে বান্দার মন খারাপ কিন্তু কারো দিকে যায় নাই রবের কাছে গিয়েছে রবের কাছে গিয়েছে কোন রব যিনি শান্তি দাতা যিনি শান্তি দাতা যিনি সুখ দাতা ওই রবের কাছে যখন শান্তির জন্য আপনি যাবেন মাথাটা ঝুকাবেন পাঁচটা থেকে ছয়টা মিনিট থাকেন আপনি নিজেই বলবেন সিজদা থেকে ওঠার সময় মনটা কেমন যেন ফ্রেশ ফ্রেশ লাগতেছে কখনো মন খারাপ হলে করে দেখবেন

যারা বুলবিড়ি হয়নি তোরাও কিন্তু এক চালাক আছে ইউর একটু তোর ঠিক নাগে বাঘ নয় আমাতে মানুষ সিগারেট যারা বানায়ছে তারা কি ওই সিগারেটের ভিতর কোনো ওষুধ দিয়েছে তাহলে আপনার যে ডিপ্রেশন টেনশন কমে যাচ্ছে কেন মনে হচ্ছে শুনেন এটা একটা সাইকোলজিক্যাল ব্যাপার আপনি যদি মনে করেন যে এটা পানিটা খেলে আপনার মাথা ব্যথা চলে যাবে অথবা আপনি যদি পানিটা খেলে আপনার টেনশন কমে যাবে যদি আপনার মনে হয় দেখবেন পানিটা খাওয়ার পর আপনার মন খারাপ চলে যাবে ঠিক ঠিক সাইকোলজিক্যাল ব্যাপার এটা দয়ার বিষয় নয় ঠিক আছে কিন্তু আপনি যখন সিজদায় চলে যান নবী বলছেন যখন তোমরা সিজদায় যাও জমিনে তোমাদের কপালটা লাগে না রহমানের দরবারে গিয়ে লাগে তাহলে আপনি যখন সিজদায় যান তখন একদম কাছে চলে যান কার আরে জোরে বলেন আপনি তখন আল্লাহর কাছে চলে যান রহমানের অনেক কাছে চলে যান এত মূল্যবান একটা জায়গার মধ্যে আপনি আমি গুরুত্ব না বুঝার কারণে অনেকে সিজদার মধ্যে দেরি হলে কাশি মারে মসজিদে শুনেন না অনেক সময় সিজদার মধ্যে যদি ইমাম সাহেব একটু দেরি করে পিছন থেকে একজন কি রে ভাই ঠান্ডা লাগি না হদে না অজুরুল মিস কল মসজিদে আমি তো কেন মারলি অজুরুল মিস কল হদে ওই দি মসজিদে আর শেষ হই তো আর শেষ হইলে জোর হন তো আর শেষ হইলে এই নামাজে আপনাকে জান্নাতে নিবে আমাদেরকে জান্নাতে নেওয়ার মতো কোনো আমল আমাদের কাছে আসলে সেজন্য শর্টকাট পদ্ধতি বলি ইমানটাকে মজবুত রাখবেন আল্লাহ নবী রসুল কোরআন ফেরেশতা পরকাল কবর হাসর জান্নাত জাহান্নাম যত কিছু আছে শুধু সুখ বন্ধ করে বলবেন মানি বাস মানি বাস মানি বাসমানি ইমান কমপ্লিট ঠিক আছে আর এখন আমল করার পালা নামাজটার দিকে আসুন ভুল হোক শুদ্ধ হোক করার চেষ্টা করুন এই ভুল করতে করতে শুদ্ধ চলে আসবে ভুল করতে করতে শুদ্ধে চলে আসবে প্রথম থেকে যদি শুদ্ধ করতে চান আল্লাহ আগে তার হতো জিল্লা ভারত জিল্লা ফসনা ইতে যাতে প্রেমত ফরি যে সুন্দর ফতো কবিতা ফুললাম কিন্তু কোরআনার মত এত মজা না হয় মজা বুঝে যাব হেডফোন দিয়ে সুরা রহমান নিব হেডফোন দিয়ে সুরা নিব উনিব বার শিখে দেরি উনতে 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 কিরে যত উনের তত মন শান্তি যত উনের তত শান্তি লাগে যত উনের মানুষের সহ্য করতে মনে না হয় যত উনের আগে করত মনে হয় ইতে যাতে কোরআনার প্রতি ফোন চলে আস্তে আস্তে শিখা শুরু করি যাতে শিখিয়ে ফেলবো এত একদিন হবো আলহামদুলিল্লাহ الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين

বান্দাকে রহমান থেকে দূরে নেওয়া বান্দার কাজ হতে হবে রহমানের কাছে যাওয়া কথা বলেন ঠিক কিনা সেজন্য আমি আমার যুবক যুবতী ভাইবন্দের কাছে একটা অনুরোধ জানাই শয়তানের ফান্দ কি কি একটা লিস্টি করেন কি কি ভাবে শয়তান আপনাকে ফাঁদে ফেলে কি কি কর্ম দিয়ে যেমন হিংসা অহংকার এগুলা দিয়ে একটা লিস্টি করেন ওই লিস্টিগুলাকে রেড চিহ্ন দিয়ে ক্যান্সেল করে দেন এগুলার সাথে আমার কোনো সম্পর্ক দেখবেন আস্তে আস্তে আপনি রহমানের দরবারের কাছে চলে যাচ্ছেন আপনার অন্তর আলোকিত হয়ে যাচ্ছে সোহা